আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বেক্সি ভয়েল গজ কাপড়ের সুন্দর সুন্দর অনেকগুলা কালেকশন। এগুলোর উপরে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে আজকে। একশো পঞ্চাশ টাকার গজ কাপড় আপনারা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়। তো দেরি না করে প্রত্যেকটা ফ্যাব্রিক আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম ফ্যাব্রিকটা, ব্লু কালারের মধ্যে সুন্দর একটা আকাশি কালারের কম্বিনেশন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন লতা পাতার সুন্দর এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে অনেক ভালো একটা প্রোডাক্ট মনে হচ্ছে, সেজন্য আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ব্ল্যাক কালারের মধ্যে আরো সুন্দর একটা ফ্যাব্রিক। ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা কিন্তু এক কথায় অসাধারণ লাগতেছে। ভালো লাগলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই আড়াই হাত বহরের বেক্সি কাপড়গুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে তৃতীয় যে ফ্যাব্রিকটা, খুব সুন্দর আরো একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশন, খুব সুন্দর একটা আড়াই হাত বহরের গজ কাপড়। এই যে ভিউয়ার্স, এই ফ্যাব্রিকটা কিন্তু আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে। মাস্টার্ড কালারের মধ্যে সুন্দর একটা আফসনজরি ওয়ার্ক করা বৃত্তাকার একটা সুন্দর প্রিন্ট করা আছে এখানে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার ব্ল্যাক কালারের মধ্যে। এখানেও কিন্তু সুন্দর একটা বৃত্তাকার ডিজাইন করা আছে এবং বৃত্তাকার ওই জায়গাটাতে আফসন ডিজাইন করা আছে, কিন্তু খুব সুন্দর লাগবে আপনাদের কাছে। এটা হচ্ছে তৃতীয় কালারটা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। ব্লু কালারের মধ্যে অফ হোয়াইটে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে এখানে। এগুলা কিন্তু আড়াই হাত বহর থাকবে এবং কাপড়গুলো হবে হান্ড্রেড পার্সেন্ট বেক্সি বয়েলের উপরে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে সুন্দর একটা প্রিন্ট, হোয়াইট কালারের মধ্যে সুন্দর পানি কালার একটা ডিজাইন করা হয়েছে, ছোট ছোট প্রিন্ট। এটা দিয়ে আপনারা হিজাব বানাতে পারবেন, গোল জামা সুন্নতি অনেক কিছু তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, হোয়াইট কালারের মধ্যে ব্লু কালারের কম্বিনেশন, দেখতে এক কথায় অসাধারণ লাগতেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো একটা প্রিন্টের কালেকশন। এটা আরো একটা কালার দেখাবো, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে মিডিয়াম পিঙ্ক কালার, মোট চারটা কালার থাকবে এটার মধ্যে। এটা হচ্ছে মিডিয়াম পিঙ্কটা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে মিডিয়াম পিঙ্কের মধ্যে খুব ভালো লাগতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, হোয়াইটের মধ্যে মিষ্টি কালার কম্বিনেশন, আরো সুন্দর একটা ফ্যাব্রিক, আড়াই হাত বহরের মধ্যে। ব্যাক্সির কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো মানের, এগুলো আপনাদের একেবারে অনেক ভালো লাগবে, আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন। এই যে দেখেন ভিউয়ার্স, বাঙ্গি কালারের মধ্যে ঝুরি প্রিন্টের সুন্দর একটা কালেকশন। ভিউয়ার্স, এই কাপড়গুলো কিন্তু আমরা এর আগে আপনাদেরকে একশো পঞ্চাশে দিয়েছিলাম, এগুলা কিন্তু একেবারে স্পেশাল একটা রেটে পাবেন আপনারা এখন মাত্র একশো তিরিশ টাকা করে গজ। এটা হচ্ছে আরেকটা সুন্দর ফ্যাব্রিক, মিষ্টি কালারের মধ্যে দেখার মতো একটা কালেকশন। ভিউয়ার্স, একশো তিরিশ টাকা, এটা কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্টে দেওয়া হচ্ছে, সো আপনারা কিন্তু নিয়ে নেবেন। এটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য থাকবে এই রেটটা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালারের মধ্যে আরো সুন্দর একটা প্রিন্ট। অনেকদিন পরে আপনাদের মাঝে ফেরা, সেজন্যই কিন্তু আমি স্পেশাল একটা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা করে গজ। এটা কিন্তু একশো পঞ্চাশ টাকার কাপড়, আপনারা কিন্তু নিয়ে নেবেন মাত্র একশো তিরিশ টাকা গজে। এই ভিডিওর যেই ফ্যাব্রিকটাই আপনারা নেন না কেন একশো তিরিশ টাকা গজে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরো সুন্দর একটা ফ্যাব্রিক।
এটাকে আমরা বলি নাক ফুলের ডিজাইন, ঠিক আছে, লবঙ্গ ডিজাইনও বলি। খুব সুন্দর এই ফ্যাব্রিকটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এটা হচ্ছে মেরুন কালারটা, এখানে যদিও রেড কালার বোঝা যাচ্ছে, এটা হচ্ছে কিন্তু মেরুন কালারের মধ্যে লাল খয়েরি। খুব সুন্দর একটা আড়াই হাত বহরের ব্যাক্সির কালেকশন। ভিউয়ার্স, আমি বারবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা কিন্তু একশো পঞ্চাশ টাকা গজের কাপড়, আমরা কিন্তু ডিসকাউন্টে দিচ্ছি একশো তিরিশ টাকা গজে। এটা স্ট্রাইপের মধ্যে খুব সুন্দর আরো একটা ফ্যাব্রিক, দেখ দেখার মতো এক, এক কথায় দেখার মতো একটা ফ্যাব্রিকের কালেকশন। এটা মাল্টি শেডে সুন্দর একটা স্ট্রাইপ ডিজাইন করা আছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই মিস করবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ফ্যাব্রিক। দেখেন, যেই ফ্যাব্রিকটাই পছন্দ হোক না কেন আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। খুব ভালো মানের থাকবে, এক কথায় খুব ভালো মানের থাকবে। ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা হোম ডেলিভারিতে এই ফ্যাব্রিকগুলো সেল করে থাকি। ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। এই যে দেখেন ভিউয়ার্স, মিষ্টি কালারের সাথে এখানে সুন্দর একটা পেস্ট কালারের কম্বিনেশন করা হয়েছে। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যারা ফ্যাব্রিকগুলো নেবেন একশো তিরিশ টাকা করে থাকবে গজ। অনেকদিন পরে আপনাদের মাঝে ফেরা, সেজন্যই কিন্তু আমি ডিসকাউন্টে দিচ্ছি। বিশ টাকা গজে কমে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র একশো তিরিশ টাকা করে গজ, ঠিক আছে। নেক্সটে আপনারা যখন কাপড় পাবেন সেগুলো কিন্তু একশো পঞ্চাশ হয়ে যাবে। সো দেরি না করে কিন্তু এই আকর্ষণীয় অফারটা আপনারা লুফে নিতে পারেন। খুব সুন্দর এই ফ্যাব্রিকগুলা নিয়ে নিতে পারেন মাত্র একশো তিরিশ টাকা গজে। খুব সুন্দর সুন্দর সেরা সেরা কালেকশনগুলা আজকে তানভীর থ্রি পিস কালেকশন আপনাদেরকে প্রোভাইড করছে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা সুন্দর ফ্যাব্রিক। এটা হচ্ছে গাঢ় জাম কালারের মধ্যে সুন্দর গোল্ডেন কালারের একটা কম্বিনেশন করা হয়েছে, দেখার মতো একটা কালেকশন, খুব ভালো লাগবে আপনাদের কাছে। এটা আরো একটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর। এক কথায় অসাধারণ ফ্যাব্রিকের জন্য আমরা মন-, ম-, আপনারা মনে করবেন Tanvir three piece collection always best. এটা হচ্ছে সর্বশেষটা কালো খয়েরির মধ্যে। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন ফ্যাব্রিকগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।